নমস্কার, জয় শ্রী গণেশ। এই সিরিজের ভিডিওগুলিতে আমরা মূলত আলোচনা করছি প্রত্যেকটি রাশির পার্টনার, তার বন্ধু, তার পার্টনারশিপ, বন্ধুত্ব, ডেফিনেটলি ফ্রেন্ডশিপ অ্যান্ড ডেফিনেটলি তার ম্যারেজ অ্যান্ড ম্যারিটাল লাইফ, বিবাহ এবং বিবাহিত জীবন সম্পর্কে। এবং বিবাহিত জীবনে যখন আপনি পার্টনার নির্বাচন করবেন বা বিবাহিত জীবনে যে ভুলগুলো ইউজুয়ালি প্রত্যেক রাশির জাতক জাতিকারা করে ফেলেন, আমরা পৃথক পৃথকভাবে আলোচনা করার চেষ্টা করব। আজকে আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। তুলা রাশির বন্ধু, বন্ধুত্ব, বিবাহ, বিবাহিত জীবন এবং বিবাহিত জীবনে বন্ধুত্বে যে যে ভুলগুলো আপনারা করে ফেলেন সেই বিষয়গুলিকে আজকে চিহ্নিত করে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলি, তুলা রাশির জাতক জাতিকাদের অত্যাধিক সাপোর্টিভ পার্টনারের প্রয়োজন। তাই আপনি যখন পার্টনার নির্বাচন করছেন, আপনার পার্টনারটি যেন সাপোর্টিভ হয় সেটা মাথায় রাখতে হবে। হতে পারে আপনার পার্টনার অনেক ভালো কর্মজীবনে আছেন, হতে পারে আপনার পার্টনার অনেক বেশি সুদর্শন, কিন্তু আদতেও সে কি আপনাকে সাপোর্ট করছে? আদতেও সে কি আপনার সমস্যায়, আপনার প্রবলেমে, আপনার ছোটখাটো ইস্যুতে সে কি আপনার পাশে এসে দাঁড়াচ্ছে? এই জায়গাটিকে বুঝতে হবে। That is very important to understand. তাহলে আপনার পার্টনার যেন সাপোর্টিভ হয় এটা আপনার প্রথমের দিকে মাথায় রাখতেই হবে, কারণ নির্বাচন করার ক্ষেত্রে, সিলেকশন করার ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই মনে রাখুন। কারণ প্রায়শই আমরা দেখি যে তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে তার পার্টনার কিন্তু অনেক বেশি সাপোর্টিভ হয় না। ইউজুয়ালি তার পার্টনার কিন্তু নানা ক্ষেত্রেই ডিস্টারবেন্স বহন করে আনতে পারে। আর এই ছোটোখাটো প্রবলেম থেকে যখন বড় সড়ো সমস্যা হয়, হয় দীর্ঘদিন ভুগতে হয়, না হলে নতুন করে ভাবতে হয়। আর তুলা প্রথম দিকেই, আর তুলা এই দীর্ঘদিন ভোগার মধ্যেই থাকে, কারণ তুলা কিন্তু বিচ্ছেদ চায় না। তুলা চাই সামঞ্জস্যতা রেখে ত্যাগ স্বীকার করে সংসার করতে। এবার দেখুন, 100 জনের মধ্যে 5 জনের ডিভোর্স হতে পারে তুলা রাশি, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখুন তুলার মেন্টালিটি হয় না সে সম্পর্ক থেকে বেরিয়ে আসবো, যে সম্পর্ক থেকে বেরিয়ে এসে অন্য সম্পর্কে হঠাৎ করে চলে যাব, তুলা পারে না। কারণ একটা রাশিকে বুঝতে হলে রাশির লর্ডকে বুঝতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র অন্যতম গুরুত্বপূর্ণ একটি গ্রহ, আর শুক্রের প্রভাবকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বুঝতেই হবে। তুলা রাশির জাতক জাতিকারা জীবনচক্রে বহু প্রপোজাল পায়, বিবাহের পরবর্তীকালেও তারা দেখবেন এক্সট্রা ম্যারিটাল বিভিন্ন রকম প্রপোজাল পেতে থাকে। কিন্তু তুলা যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি অত্যন্ত স্টিক এ বিষয়, কোনো রকম অন্য সম্পর্কে যাওয়ার কথা তো পরের কথা, যাওয়ার কথা তুলা কিন্তু ভাবেও না। অ্যান্ড এটি অবশ্যই সাপোর্ট করার মতো একটি গুণাগুণ। তবে মাথায় রাখতে হবে, যদি কোনো সময় অবচেতন মনে এই ধরনের বিষয়বস্তু আসেও তাও কিন্তু বিষয়টিকে গুরুত্ব দেবেন না, কারণ তুলার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ঠিকঠাকভাবে টিকতে চায় না, সেখানেও ডিস্টারবেন্স আসে। তাই বেটার হয় বিবাহিত জীবনটাকে কন্টিনিউ করা, যদি একেবারে নেগেটিভ হয় তখন নতুন করে ভাবা, but not extra marital affairs. Tula কিন্তু সম্মানের পূজারী, শুক্র শৌখিনতা পছন্দ করে, তবে শৌখিনতার মধ্যে শৌখিনতার সাথে সাথে সুখকেও কিন্তু তুলা সবসময় গুরুত্ব দিতে চায়। তাই আপনার পার্টনার যদি আপনাকে রেসপেক্ট না করে তাহলে কিন্তু সেই সম্পর্কটা টেকানো অনেক মুশকিল। এটা মাথায় রাখুন যে আপনার পার্টনার যেন আপনাকে রেসপেক্ট করে, অপরের সামনে যেন আপনার নিন্দা না করে। যদি দেখেন এই বিষয়গুলো প্রথম দিকে বুঝতে পারছেন যে সে আপনাকে নিয়ে খিল্লি করে, সে আপনার কথা নিয়ে অন্য জায়গায় বিভিন্ন রকম হাসি বা অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে প্রবেশ করতে চায়, তাহলে প্রথম থেকে কিন্তু আপনাকে কশন হতে হবে। হ্যাঁ, অন্তর্দ্বন্দ্ব চলে আসে বিভিন্ন ক্ষেত্রে, আমরা দেখি যে একটু ইগোইস্টিক বিষয় চলে আসে। প্রথম দিকে হয়তো আপনি পাঁচবার বললেন, তারপরে পার্টনার শুনলেন না, পরবর্তীকালে আর বলার সেই অবকাশটা বা ইচ্ছাটা তোলার ইউজুয়ালি কিন্তু থাকে না। এক্ষেত্রে অন্তর্দ্বন্দ্বকে রিয়েলাইজ করতে হবে যে কেন এই বিষয়বস্তুগুলো আসছে, কিভাবে বিষয়বস্তুগুলোকে ম্যানেজ করা যেতে পারে, নিয়ন্ত্রণ করা যেতে পারে। তুলা যদি চায় ডেফিনেটলি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে। তবে অন্তর্দ্বন্দ্ব যে সম্পর্কে আসে সেই অন্তর্দ্বন্দ্ব সমাধান করতেই হবে তুলাকে, প্রথম থেকেই সমাধান করতে হবে যাতে বিষয়টি আর বাড়তে না পারে, বিষয়টি আরো প্রভাবিত হতে না পারে। তাই অন্তর্দ্বন্দ্বকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করা তুলা রাশির জন্য সব থেকে ভালো বলে আমার মনে হয়। এবং অন্তর্দ্বন্দ্বকে সমাধান করা একদম প্রথম থেকেই, শুরুতেই বিষবৃক্ষ তাকে কিন্তু দমন করতে হবে। তুলা অত্যন্ত ব্যালেন্সিং পার্টনার হিসেবে সেও চায় যে এমন একজন পার্টনার আসুক যে ব্যালেন্স করে জীবনচক্রে চলতে পারবে, যে তার ভাবনাগুলোকে বুঝতে পারবে, তাকে সমস্ত পরিস্থিতিতে সাপোর্ট করতে পারবে। এবং তুলার ক্ষেত্রে আমরা দেখেছি তারা কিন্তু পার্টনার সিলেকশনে অত্যন্ত তাড়াহুড়ো করে ফেলে। এমনিতেও আপনারা জানেন যে তুলা রাশি কিন্তু যদি আমরা দেখি স্বভাবে, তাহলে কিন্তু বলা যেতে পারে চর প্রকৃতির রাশি। তাই অত্যন্ত তাড়াহুড়ো করে ফেলে। সে যখন পার্টনার সিলেকশন করছে, সে যখন একটা মানুষকে নিয়ে ভাবছে, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে হোক বা ভালোবাসার ক্ষেত্রে সে বন্ধনে যাবে এই পরিকল্পনাটা করছে, সে অত্যন্ত ব্যস্ত, অত্যন্ত তাড়াহুড়ো করে ফেলছে। আর এই তাড়াহুড়ো করতে গিয়ে এই প্রবলেম যত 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 তুলা রাশির ক্ষেত্রে আসে। তাই আপনি যখন সম্পর্কে যাবেন তাড়াহুড়োটা করবেন না, আবার তুলার ক্ষেত্রে এই যে অ্যাকসেপ্ট করার ক্ষমতাটা তো অনেক বেশি, সে দেখছে যে হচ্ছে না, বিবাহের পরবর্তী দিন থেকেই সমস্যা শুরু, বছরের পর বছর একই জায়গায় একই রকম ভাবে সে নিজেকে আস্তে আস্তে নিঃশেষ করছে। এই জায়গাটা কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখি। আর যেহেতু ডিভোর্সের ক্ষেত্রে সে রাজি নয়, তাই ম্যাক্সিমাম ক্ষেত্রে সহ্য করে তাকে জীবনে কন্টিনিউ করতে হয়। তুলা অত্যন্ত রোমান্টিক একটি রাশি, তার মধ্যে রোমান্টিক ভাবটা অত্যন্ত বেশি থাকে। পার্টনার যদি রোমান্টিক হয় তুলা অনেক ভালো থাকতে পারে, সুন্দরভাবে জীবনচক্র পরিচালনা করতে পারে। আর তুলাকে যদি আপনি একটু অনুরোধ করে ভালোবেসে বলেন না, সে বলে না যে আমি সব করতে পারি, তুলা একদম তাই। বাট তার বলার ক্ষেত্রে আপনাকে ভালোবেসেই বলতে হবে। You can't give a Libra sign order, নাও এটা করে দাও, করবে না, এই জায়গাটা এতটা নয়। তো সেখানে তুলাকে ভালোবেসেই বলতে হবে, তার পার্টনারকে শ্রদ্ধাশীল মানসিকতা নিয়েই বলতে হবে। আর তুলা কিন্তু অত্যন্ত ইনটিউটিভ, তার পার্টনার কি বলতে চাইছে, ভালো মুডে বললো না খারাপভাবে বললো, তুলা কিন্তু ঝট করে বুঝে নেয়। আর যদি একবার বুঝে নেয় যে না তাকে নেগেটিভ ভাবে বলা হয়েছে, তুলা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে না, এই জায়গাটা অ্যাকসেপ্ট করতে পারে না। সে বাকি সবকিছু মেনে নেবে, কিন্তু অসম্মান তুলা কখনো মেনে নেবে না, কখনো মেনে নিতে চায় না। তুলার মধ্যে একটা ইন্ডিভিজুয়ালিটি থাকে, সে সবসময় দেখা যায় তুলা রাশির জাতিকা বা তুলা রাশির জাতক, তাদের মধ্যে ইন্ডিপেন্ডেন্স ভাবটা অত্যন্ত বেশি এবং বারবার তাদের কর্ম পরিবর্তনের জায়গাও আমরা দেখি। এবার এই ইন্ডিপেন্ডেন্সিতে যখন কেউ আঘাত করছে, আজকে তার পার্টনার যদি তার ইন্ডিপেন্ডেন্ট হওয়ার বিষয়টিকে আঘাত করে, আজকে যদি তার পার্টনার ইন্ডিপেন্ডেন্ট হওয়ার বিষয়টিকে অন্যরকমভাবে দেখে, অন্যরকম জটিলভাবে দেখে, তাহলে প্রবলেম বাড়ে। তাই আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্সিতে যে সমস্ত পার্টনাররা, যে সমস্ত ভালোবাসার মানুষরা, যে সমস্ত পরিবারের অন্য মানুষরা আঘাত দিচ্ছেন, তারা একটু বুঝে শুনে বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন। তুলা পার্সন, আমি এবার বলি তুলা কেমন অ্যাজ এ ম্যারিটাল লাইফের ক্ষেত্রে তুলা কেমন প্রকৃতির, অত্যন্ত সাপোর্টিভ। একটু ভালোবেসে বললে এমন কোনো বিষয় নেই তুলা দিয়ে করানো সম্ভব না। এবং তার সাথে সাথে তারা কিন্তু বলে না উজাড় করে ভালোবাসতে পারে। তুলা রাশির মধ্যে উজাড় করে ভালোবাসা আমরা দেখি। 5 বছর 7 বছর ধরে রিলেশনশিপে থাকার পরও তুলার বিয়ে হয়, তুলা কিন্তু সেই মানুষটিকেই ভালোবাসে, আর ফার্স্ট লাভ তুলা কোনোদিন ভুলতে পারে না। তুলার মধ্যে এই টেন্ডেন্সি আমরা দেখেছি। একটা দুটো বিষয় হয়, এমপ্যাথি আর সিম্প্যাথি। তুলা কিন্তু এমপ্যাথেটিক, তুলা সমানভাবে অনুভূতি পরায়ণতা রাখতে পারে, রাখতে জানে। তার ভালোবাসার মানুষকে কিভাবে সাপোর্ট করতে হবে তুলা নোজ is better. অনেক ভালোভাবে তুলা কিন্তু সেই বিষয়টিকে বোঝে।
তাহলে এটা বলা যেতে পারে যে তুলা সাপোর্টিভ, তুলা সাপোর্টিভ পার্টনার চায় এবং এমন পার্টনার চাই যে কিন্তু তুলাকে সাপোর্ট করতে পারবে পূর্ণাঙ্গভাবে সব দিক থেকে। আর রেসপেক্ট তুলার কিন্তু অন্যতম ক্ষুধা। তুলা রেসপেক্ট পাওয়ার জন্য নিজের সর্বস্ব দানও করে দেয়, ত্যাগও করে দেয়। আর তুলা রাশিকে বারংবার একই বিষয় নিয়ে যখন হেনস্থা করা হয়, এই বিষয়টিকে কিন্তু তুলা নিতে পারে না, এই জায়গাটিকেও নিয়ন্ত্রণ করে চলা উচিত। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। আর পার্টনার হিসেবে ঠিক কেমন পার্টনার আপনাদের পছন্দ অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।